দেখতেই পাচ্ছেন এখানে বক রাক্ষসকে মারা হয়েছিল, সেগুলো চিহ্ন। হ্যালো গাইস, ফিরে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজ চলে এসেছি মদনেশ্বর মন্দিরে কোটাসুরের কাছে। এটা আমার দিদি, দেখতে পাচ্ছেন। আজ আপনাদেরকে মন্দিরের ভিউটা পুরো দেখাবো। এখানে রয়েছে কুন্তির প্রদীপ আর বকাসুরের হাঁটু, তো এগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক ভিতরে।
তো গাইস, আমরা ফাইনালি প্রথম গেট দিয়ে প্রবেশ করব। এই দেখুন, এটাই প্রথম গেট। এই গেট দিয়ে সোজা চলে যাব, কোনো এদিকে ওদিকে যাব না, সোজা রাস্তা একদম। আর রাস্তা খুব ঝঞ্ঝাটি ছিল, সাবধানে এলাম আমরা। আপনারাও সাবধানে আসবেন, তাড়াহুড়ো করবেন না। আর কিছুক্ষণের মধ্যে গেটের সামনে পৌঁছে যাব, মাত্র 3 মিনিটের রাস্তা কোটাসুর থেকে। দেখুন কোটাসুর শ্রী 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 মদনেশ্বর শিব মন্দির, Birbhum. আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আর এই সোজা সিঁড়ি হয়ে আমরা ভিতরে প্রবেশ করব। দেখুন এই রাস্তা হয়েই চলে যাব আমরা সিঁড়ি উপর দিয়ে।
হ্যালো গাইস, পৌঁছে গেছি আজ শ্রী শ্রী মদনেশ্বর মন্দিরে কোটাসুরের দিকে। তো আপনাদেরকে দেখাবো এখানকার মন্দিরের কিছু রহস্যময় কিছু জিনিস, যেমন রয়েছে দেবী কুন্তির প্রদীপ, আর যে বকাসুর ছিল আমাদের রাক্ষস, তাকে মেরে সেই হাঁটুটা রাখা আছে, কত বড় হাঁটু সেটা আপনাদেরকে দেখাবো। চলুন।
আর আমরা এই সিঁড়ি দিয়ে এলাম, দেখতেই পাচ্ছেন। এই সিঁড়ির পাশেই রয়েছে দুটো পাশে প্রাচীন মন্দির। এই মন্দিরে মা কালী আছে আর শিব রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন বিশ্রামাগার ভক্তদের। আর ওই সাইডে রয়েছে, ডান সাইডে রয়েছে বকাসুরের হাঁটু আর কুন্তির প্রদীপ। সেই বকাসুর হাঁটু আর কুন্তির প্রদীপ আপনাদেরকে একটু দেখে। তো গাইস, আমরা আপনাদেরকে দেখাবো সেই বকাসুরের হাঁটু আর কুন্তির প্রদীপ। এই সেই বকাসুরের হাঁটু, কত বড় হাঁটু দেখুন। আর বহু প্রাচীন ধরে এই জায়গাতেই আছে, রয়েছে। এত বড় হাঁটু একাই তুলতে পারা যাবে না। আর পাশেই রয়েছে কুন্তির প্রদীপ, দেবী কুন্তির প্রদীপ। এটা হচ্ছে দেবী কুন্তির প্রদীপ, কত বড় দেখুন, বহু প্রাচীন প্রদীপ এটা। আমরা তো চলে এসেছি দেখার জন্য, তো আপনারাও আসবেন, খুবই ভালো লাগবে দেখতে। আর যে বকাসুরকে কীভাবে মারা হয়েছিল সেই চিত্রা মানে ছবিগুলো অঙ্কন করে রাখা রয়েছে দেওয়ালের গায়ে। তো আপনাদেরকে দেখাবো কি কি মানে ছবিগুলো অঙ্কন করা রাখা আছে। তো আপনাদেরকে একটু দেখাবো ছবিগুলো, চলুন তাহলে যাওয়া যাক। দেখুন কীভাবে ছবি মানে বক রাক্ষসকে কীভাবে মারা হয়েছিল সেগুলো আপনাদেরকে একটু করে দেখাবো।
অনেক মানে যুদ্ধ হওয়ার পর বক রাক্ষসকে মারতে পেরেছিল। সে কে মেরেছিল আপনাদেরকে একটু পরে জানাবো, তার আগে এই অঙ্কনগুলো দেখে নিন আপনারা। আর এখানে এসে আপনাদের খুবই ভালো লাগবে, যেহেতু প্রাচীন জিনিস দেখতে অবশ্যই সবারই মন করে, তো আপনারাও আসবেন দেখতে, আপনাদেরকেও ভালো লাগবে। দেখুন কত যুদ্ধর পর সে বক রাক্ষসকে মারা হয়েছিল। তো সে কে মেরেছিল? ভীম মেরেছিল। ভীম দ্বারা বক রাক্ষস মানে পরাজিত হয়েছিল। দেখুন কি মার দিচ্ছে বক রাক্ষসকে, দেখুন ভীম বিশাল মার দিচ্ছে বক রাক্ষসকে। দেখুন আমি তো দেখে এই জিনিসটা খুব দেখে আমার খুব ভালোই লেগেছিলো, আপনাদেরকেও ভালো লাগবে। ওরে মা রে, ছেড়ে দে রে। আর এইগুলো পুরো জঙ্গল ছিল, এখন সারি সাইডে ঘর হয়ে গেছে, আগে এদিকে জঙ্গলই ছিল বেশি। আর যে পাশা খেলা, আমরা যে পাশা খেলা খেলি, আমাদের এইখান থেকে বীরভূমের থেকেই মানে আবিষ্কৃত, আবির্ভাব। দেখুন ঋষি মুনিগণ কত পাশা খেলা খেলছে, দেখেন এখান থেকে আবির্ভূত। তো গাইস আপনাদেরকে দেখিয়ে দিলাম বক রাক্ষসকে কীভাবে মারা হয়েছিল। আর এবার আমরা মন্দিরের দিকে একটু প্রবেশ করব। মন্দির তো বন্ধ হয়ে গেছে প্রায়, আর না হলে কিছুই দেখতে পাবো না। একটু আপনাদেরকে মন্দিরের যে মেন মন্দির সেটা একটু দেখিয়ে দেবো। কত সালে আবিষ্কৃত দেখুন, 1398 সালে মন্দিরটা আবিষ্কৃত। আর আজকের ওয়েদারটা খুবই ভালো হয়েছিল, খুব ভালো লাগলো আজকের ওয়েদারটা।
কি?
আর মন্দিরের গেট বন্ধ, তালা মারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের একটু ভিতরে জুম করে দেখিয়ে দেবো।
হ্যাঁ।
দেখুন দেবাদিদেব মহাদেব বিরাজমান এখানেই, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ারও করবেন।